জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের সাহেববাড়ি সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দুটি বাড়ি। জানা গেছে, ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের সাহেববাড়ি সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই দুটি বাড়ি। কি জানাচ্ছেন ওই বাড়ির সদস্যরা এবং স্থানীয়রা, শোনাবো। ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের সাহেববাড়ি সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গেল দুটি ঘর। ঘটনাটি ঘটেছে এলাকার বাসিন্দা সোহরাব আলমের বাড়িতে। জানা গেছে, সকালবেলা পরিবারের সকলেই কৃষি কাজে মাঠে ছিলেন। হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে ছুটে আসেন এলাকাবাসীরা। অগ্নিকাণ্ডে ঘরের ভেতরে থাকা চাল, ধান, জরুরি কাগজপত্র, সোনা গয়না এবং কিছু নগদ অর্থ সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। এলাকাবাসী তড়িঘড়ি খবর দেন ক্রান্তি থানায় এবং ময়নাগুড়ি দমকল কেন্দ্রে। তবে দমকলের গাড়ি পৌঁছানোর আগেই স্থানীয় ফায়ারম্যান শরীফুল হক এবং এলাকাবাসীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এলাকাবাসীদের দাবি, ক্রান্তি ব্লকে অবিলম্বে একটি দমকল কেন্দ্র স্থাপন করা হোক। প্রায়শই আগুন লাগার ঘটনা ঘটছে, আর দমকল আসার আগেই সব শেষ হয়ে যাচ্ছে। খবর লেখা পর্যন্ত দমকলের গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়নি। ক্রান্তি থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, Raatdin news network.